জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 পরীক্ষার সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Partha Educare এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে এসেছি, বাংলা জাতীয় ভাষা আবশ্যিক পত্রের একটি শর্ট সাজেশন। তো চলো আমরা দেখে নিই প্রথমে তোমাদের রুটিন, কবে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বাংলা জাতীয় ভাষা পরীক্ষা, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 23/6/2025 রোজ সোমবার। বিষয়টির বিষয় কোড 131001। তো এই বিষয়টির ছোট্ট একটি শর্ট সাজেশন নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করি তোমরা যদি এই সাজেশনটি ফলো করো, তোমাদের জন্য শতভাগ কমন নিশ্চিত। তো চলো সাজেশনে কি কি থাকছে আমরা একটু বিস্তারিত আলোচনা করে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ২য় বর্ষ, বিষয় বাংলা জাতীয় ভাষা আবশ্যিক। তো বিষয়টির বিষয় কোড 131001। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য যে সাজেশনটি তৈরি করা হয়েছে এখানে ক বিভাগ আছে। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। তোমাদের সুবিধার্থের জন্য আমরা ক বিভাগের প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছি। তো চলো আমরা দুই একটি প্রশ্ন দেখে নিই। এক নম্বর প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ডাহুক কবিতায় তারার ছেড়ে চাঁদ কোথায় চলে? উত্তর, তারার বন্দর ছেড়ে চাঁদ রাত্রি সাগরে চলে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য এবার খ বিভাগের প্রশ্ন। খ বিভাগকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে আমি খ বিভাগের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি। তো এই প্রশ্নগুলো তোমরা একটু ফলো করো। এই সাজেশনটি একটি প্রিমিয়াম সাজেশন। এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন হওয়ার দরুন তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে তোমাদেরকে আমি সাজেশনটি দিয়ে দিব। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।